তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ নিয়ে আলোচনা করব। তো এই যে আমাদের টপিকটা, এখানে কিন্তু বিপরীত শব্দ রয়েছে, সমার্থক শব্দ রয়েছে, সমস্ত কিছু আলোচনা করব। তো আজকে যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। তো তোমরা জানো পঞ্চায়েতের যে এক্সাম হচ্ছে সেখানে কিন্তু সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, সেখান থেকে কিন্তু 5 নম্বর এসেছে। তাই বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে সিলেবাস ভিত্তিক এবং প্রশ্নের লেভেল অনুযায়ী ভিডিও বানানো হয়। তো তোমরা যদি কেউ নতুন ভিডিওটা দেখছো নতুন, তাহলে অবশ্যই তোমরা পুরনো ভিডিওগুলো দেখো, তোমরাই বুঝতে পারবে যে এখানে কেমন ধরনের প্রিপারেশন নেওয়া হচ্ছে আপকামিং এক্সামের জন্য। তো চলো আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা আলোচনা করছি সেটা হচ্ছে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। তো এখানে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ আমরা আলোচনা করব শব্দগুলো, সেটা হচ্ছে 30টা শব্দ আমরা আলোচনা করব। এই 30টা শব্দের মধ্যে তোমরা অবশ্যই 3টা তো পাবেই পাবে, এটা আমি আমাদের এই ইউটিউব চ্যানেলের একটা গ্যারেন্টি বলতে পারো। তো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো করে দেখো। তো দেখো, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ, এই যে আচার, আচার আচার দেখতে পাচ্ছ দুটো শব্দ রয়েছে। আচারটা এক ব্যবহার করা হয় লোক ব্যবহার, অর্থাৎ আপনার আচার ভঙ্গিমাটা কেমন আছে বলেন, আচার আচরণটা কেমন রয়েছে, সেই আচার সেখানে কিন্তু এই আচারটা ব্যবহার করা হয়ে থাকে। আবার কি বিভিন্ন রস সহযোগে খাদ্য তৈরিতে, অর্থাৎ বলে না সেই আপনার ভোজ করে যদি গিয়ে থাকেন তো বলে আচার দাও, বা আপনাদের বাড়িতেও আমের যে আচার বানানো হয় সেই আচার, বুঝতে পেরেছো? তারপরে দেখো আটা, আটা তোমরা সকলে জানো, তোমরা এইটা জানো গদ ময়দা, এটাকে আটা অনেকে বলে, কিন্তু আরেকটা আটা বলে সেটা হচ্ছে গধুম চূর্ণ, এটাকেও আমরা আটা বলে থাকি। আড়, আড় মানে তোমরা অনেকে জানো, তোমরা সব বেশি জানো আশা করি বাঁকা বলে না, আড় দেওয়া থাকে, হ্যাঁ, তো এটা বাঁকা। আর আড় মানে আরেকটা তোমরা সকলেই জানো মাছ বিশেষ, আড় মাছ বলে না। আরেকটা সেটা হচ্ছে অন্তরাল, বুঝতে পেরেছি? তাহলে আর তিনটা আমরা মানে জানলাম আড়ের কি কি, অন্তরাল, বাঁকার, মাছ বিশেষ। আনা, আনা তোমরা অনেকে শুনে থাকবে যে কত আনা হলো। আগে আগে বর্তমান সময়ে যখন আগেকার মানুষ যখন ব্যবহার করতো আড়, সরি আনা, আনা আর এত আনা, এই কথাটা আপনারা শুনে থাকবেন পুরনো লোকের কাছে, আপনার দাদু দিদাদের সামনে, যে এত আনা, এত আনা, হ্যাঁ, এত রোজগার, এত আনা, আমরা আমাদের তখন ওই দাম ছিল ওইটার এত আনা। তো সেটা হচ্ছে টাকার 16 ভাগের এক ভাগকে আমরা আনা বলে থাকি। আরেকটা আনা সেটা হচ্ছে আনয়ন করা, এটাকে আনয়ন করা বলেন, অর্থাৎ কিছু আনা, বাজারে গিয়ে কিছু আনতে বলে সেটা আনা, বুঝতে পারছো? তারপরে দেখো তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আম। তো আম হচ্ছে সাধারণত কি আপনারা সকলেই জানেন ফল বিশেষ। আর আম মানে আরেকটা আছে সাধারণ, মানে আম জনতা, মানে সাধারণ জনগণ। তারপরে কচুরি, কচুরি তোমরা বলো তো কিটা কোনটা জানো তোমরা? তো তোমরা সকলে জানো এক ধরনের একটা পানা রয়েছে, থাকে না অনেক পুকুরে, তো সেটা হচ্ছে এক ধরনের পানা। আর একটা রয়েছে সেটা হচ্ছে ময়দার তৈরি খাবার, আমরা বলে না কচুরি, কচুরি খাবো, হ্যাঁ, তো সেটা আপনারা এই দুটো মনে হয় সকলে জানো। এবং কড়া, এই কড়া শব্দটা দেখো তিনটা অনেকগুলো অর্থ রয়েছে, তো তোমরা কোনটা কোনটা জানো বলো তো? তো কড়া তোমরা সকলে জানো, এই অঙ্কটা অনেক কড়া লাগছে, তো সেটা হচ্ছে কঠিন, হ্যাঁ। আর কি, আর তোমরা কি জানো? তো দেখো কড়া হচ্ছে কপর্দক, আর একটা কড়া হচ্ছে কড়াই, যেটা আমরা রান্না করি কড়াই, হ্যাঁ। আর কড়া হচ্ছে লৌহ বলয়। তাহলে দেখো কড়ার কতগুলো আমরা মানে পাচ্ছি। কলা, কলা তোমরা এটা সকলে জানো শিল্পর সাথে জড়িত রয়েছে। আরেকটা রয়েছে কদলি। গড়, গড় মানে তোমরা সকলে যেন মাঝামাঝি হিসেবে এটাকে আমরা গড়, আমরা গড়ের অঙ্ক করেছি, এটা আমরা সকলে আমাদের এই এটার সাথে সুপরিচিত রয়েছে। কিন্তু গড় বল অনেকেই বলে গড় করো, হ্যাঁ, সেটা হচ্ছে প্রণাম। আর গড় মানে আরেকটা রয়েছে কেল্লা। পোড়া, পোড়া মানে কি বন্ধুরা? পোড়া মানে বলে না মাটির থেকে, গাছ থেকে পড়ে গেল মাটিতে, তাহলে সেটা হচ্ছে পতিত হওয়া। আরেকটা পড়া রয়েছে সেটা হচ্ছে এই যে আমি আপনাদের সামনে পড়ছি, সেটা হচ্ছে পাঠ করা। বাটা, তো বাটা আপনার যা বলেন তো কত জানেন আপনারা? তো আপনারা বলবেন যে বাটা মানে বলে না যে পরিবেশন করো, এটা সবাইকে এটা বাটে দাও, এটা সবাইকে, অর্থাৎ সবাইকে সমানভাবে বাটা করে দাও, ভাগ করা, বুঝতে পেরেছো বন্ধুরা? আর কি বাটা মানে পাত্র, আর কি পেশনা করা, এবং বাটা মানে আশীর্বাদী ফল। গুণ, গুণ মানে আপনারা সকলে এটা জানেন কি, আপনারা বলেন না যে ওটার কত গুণ রয়েছে, অর্থাৎ প্রশংসনীয় বৈশিষ্ট্য। এবং গুণ আর একটা রজ্জু বা দড়ি বলা হয়ে থাকে। চড়া, চড়া এটাকে আরোহণ করা, বলে না যে আমরা গাছে চড়তে পারি, সেটা আরোহণ করতেছি। আর কি কি তোমরা দেখো, তেজাল, নদী গর্ভস্থ শুকনো জায়গা, এটাকে আমরা চড়াও বলে থাকি। চাল, তোমরা সকলে জানো, সবার বাড়িতে যদি পুরোনো দিনের বাড়িগুলো দেখো চালে আমাদের এইটা শুকছে, তাহলে কি গৃহের আচ্ছাদন। হ্যাঁ, চাল মানে তো তোমরা সকলে জানো খাবারের চাল। আরেকটা আছে চাল মানে আপনারা দেখবেন যে দেখবে অনেকে বলে থাকবেন যে এনার চাল চলনটা দেখো, তাহলে কি চাল মানে রীতি আচারটা দেখতে চাই বলতে চাইছি। ছড়া, ছড়া মানে আপনারা সকলে জানো ছন্দে গাঁথা কবিতা, কিন্তু ছড়া মানে গুচ্ছ হয়ে থাকে। আর কি কি হয়ে থাকে? গোমায়াদি মিশ্রিত ছিটানো জল হয়ে থাকে ছড়া।
ডাক, ডাক মানে তো এটা সকলে আপনাদের সুপরিচিত, আহ্বান। আর ডাক মানে তো চিঠিপত্র, ডাক ব্যবস্থা তোমরা সকলে জানো। আর ডাক মানে কি? প্রতিমার জন্য নির্মিত শোলার উপর রাংতা ও জরির অলঙ্কার। এবার দেখো ডাল, ডাল মানে আপনারা জানো সে একটা গাছের এই যে ডাল একটা পাখি বসে রয়েছে, আমরা বিভিন্ন অঙ্ক করেছি, হ্যাঁ, তো এটা একটা কি বৃক্ষ শাখা বলতে পারো। আর ডাল মানে হচ্ছে তোমরা জানো যে মুসুরির ডাল রয়েছে, অর্থাৎ ডাউল। তাড়া, তাড়া আমরা বলে আপনারা সকলেই শুনে থাকবেন যে ব্যস্ততা, অনেক ব্যস্ততা, তাড়া দেখাচ্ছে, তাহলে ব্যস্ততা। আর তাড়া মানে ধমকও বলতে পারো, আর তাড়া মানে গোছাও বলতে পারো। এক তাড়া বলেন, এক তাড়া বান্ডিল রয়েছে, গোছা বান্ডিল। তার, তার মানে সকলে এটা জানো ধাতু নির্মিত রজ্জু। আর তার মানে কি জানো? আস্বাদন, ত্রাণ করা, উচ্চ, এগুলো হচ্ছে তার। তাল, তাল মানে তোমরা সকলে জানো ফল বিশেষ। আর তাল মানে স্তূপ হয়ে থাকে, এবং তাল মানে আর কি হয়ে থাকে? গীতিবাদ্য নৃত্যকালের পরিমাপ হয়ে থাকে। বলো না যে তালটা ভালো নিচ্ছে না, দেখবে অনেক সময় নাচ গান করার সময় দেখবে কেউ অন্যরকম বাজাচ্ছে, তাহলে অনেকে দেখবে বলে থাকবেন তালটা ভালো নিতে পারছে না, তাহলে সেরকম তালের ওই মানটা বলতে চাইছে। তাল মানে শিবের অনুচরকও বলা হয়ে থাকে। ধার, ধার মানে তোমরা সকলে এইটা জানো ঋণটা, এবং ধার মানে তীক্ষ্ণতাও রয়েছে। বলে না আমার এই যে চাকুটা এটা কত ধার দেখো, তাহলে ধার মানে তীক্ষ্ণতা। ধার মানে আবার কি কিনারা। অনেকে দেখবে বলবে এই যে একটা বাঁধ রয়েছে, বাঁধের কিনারায় আমি বসে রয়েছি, অর্থাৎ বাঁধের ধারে বসে রয়েছি। পাচন, পাচন মানে তোমরা এটা সকলে জানো পরিপাকী ওষুধ, আর পাচন মানে গরু তাড়াবার লাঠিও বটে। ভরা মানে তোমরা সকলে জানো পূর্ণ রয়েছে, ভরা মানে আবার বোঝায় নৌকোও বলা হয়ে থাকে। পাতা মানে তোমরা সকলে জানো পত্র, আর পাতা মানে স্থাপন করাও রয়েছে। হার মানে কণ্ঠের অলঙ্কার, অনেকেই দেখবে মেয়েদের বেশি পরে থাকে কণ্ঠের অলঙ্কার, সেটাকে হার বলে। এবং হার মানে তোমরা সকলে জানো যুদ্ধ, আমরা ইতিহাসে পড়েছি, পরাজয়কে আমরা হার বলে থাকি। আর হার মানে আনুপাতিক হিসাব, আমরা আনুপাতিক ভাগার পড়েছি অনুপাতের অঙ্ক যখন করেছি তখন। অনুকে আমরা কি বলছি? পশ্চাৎ। আবার অণুকে আমরা পদার্থের ক্ষুদ্রতম অংশ বলে থাকি, আমরা যে ভৌতবিজ্ঞান বই সেখানে পড়েছি। অশক্ত, অশক্ত মানে কি? অসমর্থক, আসক্তহীন। আষাঢ় এটা সকলে জানো আমরা মাস বটে, এবং আষাঢ় মানে কি? দেখো বর্ষণ। ইহা, ইহা মানে কি এই, আর ইহা মানে দেখো ইচ্ছা। দেখো দুটোর মধ্যে মিলে ই, ওইটা হস্যই আছে তার জন্য এই হয়েছে, আর দীর্ঘই আছে তার জন্য ইচ্ছা হয়েছে। তো দেখতে পাচ্ছি এইগুলো ছিল আজকের আলোচনার বিষয়। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এরপরে আমরা যে পরের টপিক রয়েছে বিপরীত শব্দ, সেগুলো আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে।